বিশ্বের বেশ কয়েকটি দেশের রাজপথ। এর মধ্যে জর্ডানের নতুন বাজেটে আয়কর দ্বিগুণ করায় অব্যাহত রয়েছে সরকার বিরোধী বিক্ষোভ। স্পেনেও নতুন প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের পদত্যাগ দাবি করে বিক্ষোভ করেছে বহু মানুষ। এছাড়া ইতালি ও নিকারাগুয়াতেও ভিন্ন ভিন্ন দাবিতে আন্দোলন করেছে দেশটির জনগণ।
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল জর্ডানের রাজধানী আম্মানের রাজপথ। নতুন বাজেটে আয়কর দ্বিগুণ করার প্রস্তাবে ক্ষোভে ফেটে পড়ে দেশটির জনগণ। টানা চতুর্থ দিনের মতো চলা বিক্ষোভে আন্দোলনকারীরা প্রধানমন্ত্রী হানি মুলকিকে অসৎ ও দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ তুলে তার দ্রুত পদত্যাগ দাবি করে।
نريد أي تدخل أجنبي
দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে আমরা বৈদেশিক হস্তক্ষেপ চাই না। প্রস্তাবিত বাজেটে আয়করের বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা আন্তর্জাতিক মহল থেকে আরোপ করা হয়েছে। আমরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যানের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
ونحن نرفض أي قانون أجنبي.
একই দিনে সদ্য শপথ নেয়া ইতালীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও সালভিনির অভিবাসন নীতির বিরোধিতা করে দেয়া বক্তব্যের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ করেছে দেশটির সাধারণ মানুষ। এ সময় অভিবাসীদের স্বাগত জানিয়ে ব্যানার হাতে কট্টর ডানপন্থীদের বিরুদ্ধে স্লোগান দেন তারা। এর আগে এক বক্তব্যে ইতালিতে প্রবেশের ক্ষেত্রে অভিবাসীদের সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছিলেন সালভিনি। এদিকে স্পেনের নির্বাচনের মাধ্যমে নতুন সরকারের দাবি তুলেছে স্থানীয় জনসাধারণ। রোববার দেশটির কোলন স্কোয়ারে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। এর আগে দুর্নীতি কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে দেশটির সংসদে বিরোধী দলের প্রস্তাবিত অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর আসন থেকে মারিয়ানো রাহয় পদচ্যুত হলে নতুন প্রধানমন্ত্রী হিসেবে পেদ্রো সানচেজ দায়িত্ব নেন। এছাড়া মধ্য আমেরিকার দেশ নিকারাগুয়াতে প্রস্তাবিত শ্রম আইন সংস্কারের বিরোধিতা করে বিক্ষোভ অব্যাহত রয়েছে। রোববার দেশটির মাসায়া শহরের ওই কর্মসূচিতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীর ব্যাপক সংঘর্ষ হয়। সৃষ্টি ঘটক অন্তর, সময় সংবাদ।
স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করার কারণে কানাডা এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার দীর্ঘদিনের সম্পর্ক অপমানিত হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। রোববারের দেয়া বক্তব্যে ট্রুডো বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আফগানিস্তানে মার্কিন অভিযান সহ সবসময়ই যুক্তরাষ্ট্রের পাশে ছিল Canada.
Let me be clear.
এর মাধ্যমে দেশ দুটির মধ্যে একটি শক্তিশালী নিরাপত্তা বন্ধন সৃষ্টি হয়েছিল বলে উল্লেখ করেন কানাডার প্রধানমন্ত্রী।
These tariffs are totally unacceptable. For 150 years, Canada has been the United States' most steadfast ally.
শুক্রবার Canada এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে ধাতব পণ্য আমদানির ওপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Americans remain our partners, our allies.
ভারতের হিমাচল প্রদেশে জাপানি পর্যটককে ধর্ষণের অভিযোগে এক ট্যাক্সি চালককে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, ওই জাপানি নারী ট্যাক্সিতে উঠলে নির্জন স্থানে নিয়ে তাকে ধর্ষণ করে অভিযুক্ত চালক। ঘটনা তদন্তে গ্রেপ্তারকৃত চালককে রিমান্ডে নেওয়া হয়েছে বলে জানায় নিরাপত্তা বাহিনী। এদিকে ভারতের জাতীয় অপরাধ রেকর্ড ব্যুরোর 2016 সালের এক পরিসংখ্যান বলেছে, ওই বছর 20,000-এরও বেশি শিশু ধর্ষণের শিকার হয়েছে।
পরমাণু অস্ত্র বহনে সক্ষম অগ্নি ৫ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। সোমবার এ তথ্য নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই। উড়িষ্যা উপকূলের ডক্টর আব্দুল কালাম দ্বীপ থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। ক্ষেপণাস্ত্রটি ৫,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে জানানো হয়েছে। এটি ১.৫ টনের বেশি পারমাণবিক বিস্ফোরক বহনে সক্ষম।
Sources said.
এর মাধ্যমে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা আরও এক ধাপ এগিয়ে গেছে বলে দাবি করেছেন দেশটির সরকারি কর্মকর্তারা।
The 6 Trial, which was a total success, they said. The flight.
জার্মানির আন্তর্জাতিক হ্যামবুর্গ বিমানবন্দরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় বন্ধ হয়ে গেছে। দুর্ঘটনা এড়াতে সব ধরনের বিমান ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়। তবে বৈদ্যুতিক লাইন সংস্কারে দ্রুত কাজ চালানো হচ্ছে বলে জানায় কর্তৃপক্ষ। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে নারী শিক্ষার হার দিন দিন কমছে বলে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। রোববার সংস্থাটির প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, যুদ্ধ, দারিদ্র্য, বাল্যবিয়ে সহ নানা কারণে আফগান সমাজে নারী শিক্ষার হার দিন দিন কমছে। বর্তমানে দেশটিতে ৭% বেশি নারী স্কুলে যাওয়ার সুযোগ পায় না। মেয়ে শিশুদের প্রতি বৈষম্যের কারণেও পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে বলে জানায় সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়, দেশটিতে ২০০২ সাল থেকে শিশুদের স্কুলে যাওয়ার হার কমতে শুরু করেছে এবং এবছর এ হার কেবল বাড়ছে। আফগানিস্তানের শিক্ষামন্ত্রী মিরওয়াইজ বালখি জানান, ৭ থেকে ১৭ বছরের প্রায় ৩৭ লাখ শিশু স্কুলে যায় না, যা দেশের মোট শিশুর ৪০%। এরই মধ্যে প্রায় ২৭ লাখই মেয়ে। আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ট্রাম্প কিম বৈঠকে পিয়ংইয়ং এর ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের আহ্বান যুক্তরাজ্য ও ফ্রান্সের। উচ্চপদস্থ ৩ সামরিক কর্মকর্তাকে অপসারণ করলেন উত্তর কোরীয় নেতা। যুক্তরাষ্ট্রের আচরণ নির্যাতনমূলক, মন্তব্য ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। বিশ্বকে রুখে দাঁড়ানোর আহ্বান। পরমাণু চুক্তি বাতিলে ইইউ নেতাদের সঙ্গে কথা বলবেন নেতানিয়াহু। এবং গুয়াতেমালায় ফুয়েগো আগ্নেয়গিরির বিস্ফোরণে নিহত ২৫, আহত ৩ শতাধিক। বিমানবন্দর বন্ধ ঘোষণা।